আকাশের মতো আত্মা বানাও, প্রশান্ত মহাসাগরের মতো বলো। এক শত বৎসরের ভিতরে গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীর সুপার পাওয়ার মুসলমানরা হয়ে গিয়েছিল মানবতার মাধ্যমে, প্রেমবাদের মাধ্যমে, উদারতার মাধ্যমে। উদারতার একটা কথা হইয়াও সামান্য তওবা করে আমি নিবুগা, আগামী বছর আমার জায়গা ঘুরাইব আর ই বেটারে আমার হীরা কিনে মাথা ইনশাআল্লাহ। আমি দিতাম না, আল্লাহ দিবা। হীরা কি করে দে আল্লাহ, এটা নিসবত লাগে। দাদার হীরা কি ভাই দিব। আর ভারতবর্ষের ফিরা কি হইল, তাবিজ যত বিলে দিবে না, পানি ভরা দিবে না, তুমি ফির। হায় রে হায়, যত জায়গাত গেলাম পানি ভরা দিতে দিতে মুখো বিষ। তাবিজ দেওয়া হিক, পানি ভরা দেওয়া হিক, জামাত ইসলামের লাইন নিরলস হইও না, এইভাবে হিকো। আমরা আকাবিরের হলে দিতা। গোবিন্দপুরী সাহেবের কাছে হাজার হাজার পাগল বালা হই। বদরপুরি সাহেব তো পঁয়ত্রিশ বছরের বিডার, এরপরেও লাইন টনি মানুষ থবি বড় হইতা। বাসান্দি সাহেবেও দিতা, আর তান দুইজন মিয়া সাহেব রাখা আসলা, কারি সিরাজ সাহেব আরো দুইজন, এরা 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 দেওরে বাতর দেও। তবে বললে কিতা ফায়দা হয় জানো নি? ফইলাও মানুষটার নমাজের তশকিল, এর বাদে মানুষটা আইলো তোমার লানি ফায়দা পাইলো আইলো, এর বাদে তারে কইও জিকির করিও, জোরে হও সুবহানাল্লাহ। তাহলে আর ভারতের মানুষ এটা তো হিন্দুতা কি করে, আশি পার্সেন্টের উপরে হিন্দুতা কি ডিভাইড তো আইসো হাসানা মিশা কথা নেটো বেজান লেখো না, আমার কোন আইলো করে আমার সহিতে আল্লাহ ছাড়া খেয়াল আমারে তুমি মাইরও করো না, আমি দরকার মতো হইলে আমার মুখ চলব, বাদে হাত বাদে খাদা চলে, আমি একজন যোদ্ধা মানুষ। জোরে হও সুবহানাল্লাহ। আমার বাপ যোদ্ধা আসলা, বদরপুরি সাহেব যোদ্ধা আসলা, আমার দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, ভারতবর্ষের সবচেয়ে বড় স্বাধীনতা সংগ্রামী আমরার দাদা পীর সাহেব। দান এক সিলসিলার বাদেও তো আমি, তাই নইলে দুই দুই সিলসিলার বাদে আমি এক এক সিলসিলার বাদে ছয়ত্রিশ বার জেল বরণ করছেন দাদা পীর সাহেব। জোরে হও সুবহানাল্লাহ। উলামায়ে দেওবন্দি বিলাল হুন ইকবাল হুন, উলামায়ে দেওবন্দি, উলামায়ে সাহারানপুরি, উলামায়ে সাদিকপুরি, উলামায়ে রামপুরি, উলামায়ে নদভী, সাতান্ন হাজার উলামা শাহাদত হইছে, লক্ষ লক্ষ উলামা কারাবরণ করছেন, কিন্তু উলামায়ে রব্বানি হক্কানি শেষ দিকে নেতৃত্ব দিছেন আমরা দাদা পীর সাহেব। বুখারী শরীফের দশ কইয়া ব্রিটিশ সুপার পাওয়ারকে জুতা মারিয়া ব্রিটিশ পৌঁছাই দিলেই, তার নাম হইল আমার দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তো সমালোচনা করা ডরাইবার মানুষ আমরা, বুঝছেন কথা? আমারে আমি যখন খাটল দলে গেলাম, আমার খাটল দলে মানুষ গেলে বদরপুরি সাহেব আইসেন, খবর গেছে যাইও না, তাই বলছে আমি একশো বার যাই। সুবহানাল্লাহ হইতে না। আজ থেকে ষাট বছর আগে গেছন, রাস্তা রোকা হইছে, সব গেছন, কিল্লাত বইয়া যেটা বেটাইতে মহফিল করাইছেন, আমারে মহফিল দেখাইছেন, মানু নাই। কিল্লাত বইয়া স্কুল বয়ান শুরু করছেন, হাজার হাজার মানুষ জমে গেছে। জোরে হোক
সুবহানাল্লাহ।
কথারে তারে বদরপুরি সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমার দাদা পীর সাহেবের লগে নয়নির জেল এক বছর জেল বরণ করছেন, জানাতে এগুলা জানিলাম। বা শান্তি সাহেব মদনী সাহেবের লগে নয়নির জেল এক বছর জেল বরণ করছেন। আমার বাপ স্বাধীনতা সংগ্রামী তিন সাহেব, আমার বাপে জেল বরণ করছেন না, মদনী সাহেবের লগে স্বাধীনতা সংগ্রাম করছেন। বুড়িবালির শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি স্বাধীনতা সংগ্রামী, রাঙ্গাউটি সাহেব স্বাধীনতা সংগ্রামী। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানা নাই, জানি নাও, জানা আসেনি। আমার রাঙ্গাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রথমে আমার দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মুরিদ। জোরে হোক সুবহানাল্লাহ। এখানে জানা আছে নি?
সুবহানাল্লাহ।
বাতিজা জানা জানি না। এরপরে তার উস্তাদ হইলা বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাই রুজু করছেন বদরপুরি সাহেবের কাছে। আলাউদ্দিন শেখ সাহেব রতনপুরি মদনী সাহেবের মুরিদ, দাদা পীর সাহেব, তাই রুজু করছেন গোবিন্দপুরি সাহেবের কাছে। বিশ বছর আলাউদ্দিন ভাই সাহেব কইতাম আমরা, হাজার হাজার মুরিদান তার, লাখ লাখ মুরিদান। বিশ বছর গোবিন্দপুর রোয়ার পরে আমার বাসান্দি সাহেব কইছেন, আলাউদ্দিন গোবিন্দপুরি সাহেবের বাড়িতে রইয়া সারা হয়ে যায়, এখন আমার লগে আরো বিশ বছর তাকরে বা আলাউদ্দিন শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি আরো বিশ বছর বাসান্দি সাহেবের লগে রইছেন। আলাউদ্দিন সাহেবের উসিলা সারা আসাম বারো তসবির জিকির প্রতিষ্ঠা হইছে। জোরে কও সুবহানাল্লাহ। ইতিহাসটা ইতিহাস। আমার রাঙ্গাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি ঠান্ডা আমার ও মায়া করতা পয়লা যখন ও কথা সাবধান থেকে মাত উঠিছে না বাদর দিন গেছুন গিয়া আমরার মাদ্রাসার ফোড়া দেখিয়া হালে বা খালি তো গুড় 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 করে ফড়িতরা কইলা হায় রে হায় ইলা ফোড়া। আল্লাহ সাহেবজাদার বরকত দেখুয়া গোবিন্দপুরি সাহেবের নিসবত। আমি খবরটা পাইতে জনাজার দুই ঘন্টা না তিন ঘন্টা বাদে পাইছি খবর। আমি আস্তে ধীরে বাদর দিন আবার চেষ্টা করি, একটা দোয়া করছেন তাই আমার তাই বড় ভাই সাহেব এটার কারণ কোথায় যাচ্ছে তার ভিড় সাহেব সাহেবজাদা মবরুক সাহেব বারো বছর বড়, বাসান্দি সাহেব সাহেবজাদা ইয়াইয়া সাহেব বারো বছর বড়। তাহলে আমি আমার দিন সাহেবর সাহেবজাদা বলতে এই বয়সে বড়। ওটার লাগি রাঙ্গাউটি সাহেব আলিম উলামার এত সম্মান কর্তা, আমারে বড় ভাই সাহেব। আমি তাহলে রতনপুর সাহেব জনতা ডাইতে কই রাঙ্গাউটি সাহেব দেখিয়া যায় আমার আওয়া শুনিয়া তাই বড় খুশি হইছে। এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আমার লগে গপ বাজানে তানে কিলা বহস নিছ, তিন গাড়ি কিতাব লইয়া গেছো, সব হইছে। এরপরে আমি তাকে কইছি আপনার হুয়া বড় কথা, তাই জিজ্ঞাসা আমার হুয়া হাসাও বালা, তাহলে আমার হুয়ারে আপনি মায়া করেন। ওইটা কইছেন আমি এখন অন্তরের অন্তঃস্থল থেকে মায়া করি। মুড়ি দোয়া এবারত হয়তো দুইটা হয়ে গেছে, এটা আমি বলতে পারবো না, এটা হইল দিল্লির ব্যাপার, এটা আমি জানি না। আমার কাছে ইউসুফ আলী সাহেব সম্মানিত মুরব্বী মানুষ, আমার বারো বছরের বড় তাই না, আর ইয়াহিয়া সাহেব বারো বছরের হরু, আমার বাসান্দির সাহেব চায় ফুয়া বানাইয়া কইলেন আমার হুয়া ভিতরে মায়া করে, আমি খুব মায়া করি। এটা হইল বাদর ফয়সালা, এটা আমি অংশগ্রহণ করি না। আমার মাত হইল কোরআন হাদিস আইছে মানুষের সম্মান হর, মহব্বত হর, প্রেম হর, চাহে তোমার ভাই হোক চাহে তোমার দুশ্মন হোক। মুসলমানদের মুসলমানে মায়া করত, আমরা গায়ের মুসলমানরাও মায়া করতাম। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবরে আমরা প্রেম করতাম। ইসলাম তুফানের মতো সারা ওয়ার্ল্ড সুপার পাওয়ার একশো বছরের ভিতরে হয়ে গেছে। ইসলামের মহব্বত বাদ প্রেম বাদ দিয়া জোরে কও সুবহানাল্লাহ। একটা ঘটনা কইলে আমি বাড়ি যেতে পারতাম না, আগামী বছর লেগে তুই গেলাম নবীজির মহব্বত বাদ। ভাতিজা তুমি বারো তসবিহ জিকির করবা, বয় তত ইউসুফ আলী সাহেবের গেছে হইবা, না হইলে ইয়াহিয়া সাহেবের গেছে হইবা, তারা দশজনের গেছে হইলে আমার গেছে হইবা। আমরা তো এক মানুষ, আমরা এক মানুষ করছে, আমরা তো এক মানুষ। বারো তসবির জিকির করো, কুল হুয়াল্লাহ শরীফ পাঁচশো করো, নিচে দুইশো, ইসমাত জিকির দুই হাজার থেকে বারো হাজার করিয়ে যাও। আল্লাহ আল্লাহ খুললেও আল্লাহ পাওয়া যায়। আল্লাহ বাবা বুঝি লাইলে সবচেয়ে সুজা, আর বুঝিলে না কঠিন। তো খেয়াল করো কুয়া, এই হাফিজিয়া মাদ্রাসাত আপনারা ছাত্র দিবা, এই অঞ্চল থেকে এক হাজার ছাত্র দিতা, সবে হাত উঠাও, সবে ইনশাআল্লাহ। বর্তমান এমএলএ দুই বছর আছে জাকির হোসেন সাহেব, আমি কইয়া দিব সিটি লেখিয়া এখানে একটা বিল্ডিং। এরপরে তো বেড়াছেড়া লাগ গেছে, তিন সিটে কাটিয়া দুই সিট খরগু যাইব জানা নাই। এরপরে টাইম যাইবা, যে কোনো একজন তো যাইবা।